আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পারিভাষিক শব্দ থেকে প্রশ্ন তাকেই থাকে। আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি মোস্ট কমন কয়েকটা ওয়ান শট এমসিকিউ দিব, জাস্ট যেগুলো তোমাকে পড়ে যেতেই হবে। ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখতে থাকো। তারই পাশাপাশি বলি, বিগত সালে যেগুলো আসছে এগুলো আমি তোমাকে শেষ করে দিব। টলারেবল, টলারেবল শব্দের অর্থ হচ্ছে কি, মানে সহনীয়, ধৈর্য। সো টলারেবল শব্দের পারিভাষিক শব্দটা কি হবে? এটা হচ্ছে কি সহনীয়। উত্তর কি সহনীয়। এরপর দেখো এটা বিগত সালে আসছে এনইউ অ্যাডমিশনে। প্যারাগ্রাফ শব্দের বাংলা পরিভাষা যেটাকে বলা হয় পারিভাষিক, এটা কি হবে? প্যারাগ্রাফ মানে অনুচ্ছেদ, আর্টিকেল মানে অনুচ্ছেদ, প্যারাগ্রাফও অনুচ্ছেদ, আর্টিকেলও কি অনুচ্ছেদ। আমি যদি তোমাকে দশটা এমসিকিউ বুঝাই দিই, একদম ব্যাখ্যা সহ বুঝাইবো, যদি আসে মানে পরীক্ষার হলে দেখার সাথে সাথে তুমি যেতে পারো, কথা বুঝছো? সো এরপরে দেখো এইটাও আসছে বারো এবং তেরো সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়। কটিং, কটিং শব্দের অর্থ কি? এটা হচ্ছে আবরণ। কটিং মানে কি আবরণ। এই যে দেখো না কোট পরিয়ে রাখে, কোট মানুষকে বা কোনো কিছুকে কোট পরে রেখে আবরণ করে রাখে, কথা বুঝছো? আবরণ। এরপরে দেখো কলিগ, কলিগ মানে কি? কলিগ মানে সহকর্মী, এটাও একটা পারিভাষিক শব্দ, কত এটাও আসছে কিন্তু, ঠিক আছে, এটাও কিন্তু আসছে, হ্যাঁ। সো এরপরে দেখো আমরা জানি অ্যান্টোনিম মানে কি জানো? বিপরীত, বিপরীত। তাহলে দেখো অ্যান্টোনিমিটি শব্দের অর্থ কি? একটু যেহেতু বাড়ছে নিমিটি, হ্যাঁ, তার মানে এটা কি অপ্রকাশিত নামা ব্যক্তি, মানে কোনো ব্যক্তি প্রকাশিত হয় না, কথা বুঝছো? সো এরপরে দেখো আরেকটা দেখো, এটাও আসছে নয় এবং দশ। আমি যেগুলো বিগত সালে আসছে, বিগত সালে এগুলো প্র্যাকটিস করে তারপর অন্যগুলো মোস্ট কমন গুলো দেবো, ঠিক আছে? আচ্ছা, অ্যানোটেশন শব্দের অর্থ কি? টিকা, টিকা, মানুষকে টিকা দেয় না, মানে নোট দেয় না, নোট, মূলত নোট আর কি, বুঝছো? আচ্ছা, আমি যদি বলি স্টাডি লিভ, স্টাডি মানে পড়াশোনা আর লিভ মানে কি ত্যাগ করা, তার মানে কি এটা কি ত্যাগ করা, মানে স্টাডি লিভ শব্দের অর্থ, অর্থটা কি? পড়াশোনা কি ত্যাগ করা? না, এটা, এটার পারিভাষিক শব্দটা কি এটা বলো একটু সবাই শিখে নাও। এটার নাম হচ্ছে শিক্ষাবকাশ, যেটাকে বলা হয় কি জানো, মানে পড়াশোনার থেকে ছুটি, অধ্যয়ন ছুটি, যেটাকে বলা হয় কি শিক্ষা বকাশ, শিক্ষা বিকাশ না, কিন্তু শিক্ষা বিকাশ হবে না, আমি বারবার বলছি এটা কি শিক্ষাবকাশ, একটু ভালো করে জেনে নাও। আচ্ছা, এরপরে দেখো এই হাউজিং শব্দের অর্থ হচ্ছে কি আবাসন, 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 কি বুঝতে পারছো নি? সো এরপরে দেখো ব্লকেড, ব্লকেড শব্দের অর্থ হচ্ছে অবরোধ। ব্লকেড শব্দের অর্থ কি অবরোধ। অলরেডি আমি নয়টা শেষ করাইছি তোমাদের, আর অনেকগুলো আসছে দেখো তো। আচ্ছা, এরপরে দেখো কুয়াক শব্দের অর্থ হচ্ছে হাতুড়ে, হাতুড়ে মানে হাতুড়ে ডাক্তার। কোয়াক শব্দের অর্থ হচ্ছে কি হাতুড়ে ডাক্তার। এই যে গ্রামের ডাক্তারগুলো আছে না, এগুলোকে তো বলা বলা হয় কি ইংলিশে কোয়াক, এটাকে বলা হয় কি হাতুড়ে অথবা হাতুড়ে ডাক্তার, কথা বুঝছো? আচ্ছা, এরপরে দেখো ট্রেজার, ট্রেজার শব্দের অর্থ হচ্ছে কোষাধ্যক্ষ, ট্রেজার শব্দের অর্থ কি কোষাধ্যক্ষ। এরপরে দেখো সিভিল সোসাইটি, সিভিল মানে সুশীল, বুঝছো, সোসাইটি মানে সমাজ, এটা আবার মিলে গেছে, সুশীল সমাজ, সুশীল সমাজ। আচ্ছা, এরপরে আমরা বলি না যে এক্সিকিউটিভ মেম্বার, ঠিক আছে, নির্বাহী পরিচালক, বুঝছো, বা চেয়ারম্যান। আচ্ছা, অ্যাবরিজিনাল, অ্যাবরিজিনাল শব্দের অর্থ কি? অদি নাকি আদিবাসী? আদিবাসী। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিগত সালে চোদ্দটা এমসিকিউ আসছে, চোদ্দটা আমি সুন্দর করে বুঝিয়ে দিছি, যদি আসে এগুলোর ভিতর থেকে আশা করি পারবা। এখন তুমি দেখো তো, মাত্র আমরা পড়ে আসছি না হাউজিং শব্দের অর্থ কি আবাসন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও তোমাকে আমি বিশটা পারিভাষিক শব্দের এমসিকিউ দিচ্ছি যেগুলো মোস্ট কমন এমসিকিউ, এগুলো থেকে জাস্ট কমন করতে পারি। তো দেখো র্যাঙ্ক অর্থ কি? র্যাঙ্ক অর্থ হচ্ছে পদমর্যাদা। অ্যাটেস্টেড সত্যায়িত, অ্যাটেস্টেড সত্যায়িত। নোটিফিকেশন প্রজ্ঞাপন, নোটিফিকেশন প্রজ্ঞাপন। জাস্ট কয়েকটা দিচ্ছি, এক নজরে এগুলো শেষ মুহূর্তে একটু দেখে যাবা, ঠিক আছে? তো নীল অ্যান্ড ভয়েড অর্থ হচ্ছে বাতিল, বাতিল। কাস্টম অর্থ হচ্ছে পতা। সো এরপরে তুমি করবা হচ্ছে কনজিউমার গুডস, কনজিউমার গুডস মানে হচ্ছে কি ভোগ্য পণ্য। সো এরপরে এটা পড়বা সাবকনসাস অবচেতন, সাবকনসাস অবচেতন। আমরা জানি পার্সোনাল হচ্ছে ব্যক্তিগত, কিন্তু পার্সোনাল দুইটা দুইটা যদি এন থাকে তাহলে বাবা হচ্ছে কি কর্মীগণ অথবা সহকর্মী। এটা কথা বুঝতে পারছো? এরপরে দেখো ফোরজারি। তো ফোরজারি শব্দের অর্থ হচ্ছে কি জানো? জালিয়াতি। ফোরজারি শব্দের অর্থ হচ্ছে কি জালিয়াতি। Book post, book post, book post মানে হচ্ছে কোলাডাক, মেমোরেন্ডাম স্মারকলিপি, মোস্ট ইম্পর্টেন্ট, জাস্ট বলছে না কয়েকটা। এরপরে অডিও, আমরা জানি অডিও অর্থ হচ্ছে কি শ্রুতি, আর রেডিও শব্দের অর্থ হচ্ছে অনুপাত। আমি একটা পরে তোমাকে আমি দুইটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। এজেন্ডা, এজেন্ডা কি হবে? এজেন্ডা হচ্ছে আলোচ্য সূচি, এজেন্ডা আলোচ্য সূচি। সো এরপরে দেখো এটা যে অনেকবার আসছে, অনেকবার। লরিক, লরিক শব্দের অর্থ হচ্ছে কি জানো? গীত কবিতা বা গীত কাব্য, ঠিক আছে, গীত কথাটা থাকবে, লরিক, লরিক। এরপরে দেখো রিপাবলিক, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট এগুলো দিচ্ছে অনেকগুলো, মানে তোমাকে সবগুলো দিয়ে লাভ নেই, যেগুলো আসতে পারে এগুলো দিচ্ছি। তো দেখো কি বলছি, রিপাবলিক, রিপাবলিক শব্দ হচ্ছে রিপাবলিক থাকলে হচ্ছে প্রজাতন্ত্র। এই যে লরিক, যেখানে গীত থাকবে গীত, ঠিক আছে, গীত কবিতা, যেখানে গীত কথাটা থাকবে এটাকে কি লরিক। আচ্ছা, এরপরে তুমি পড়বা হচ্ছে টাউনশিপ। টাউনশিপ শব্দের অর্থ হচ্ছে উপশহর। টাউনশিপ শব্দের অর্থ কি? উপশহর। এরপরে দেখো ইন্টার বই অনেক পড়ছো, ওত, ওত শব্দের অর্থ হচ্ছে কি শপথ অথবা হলফনামা, শপথ অথবা হলফনামা। ওত, ওত মানে কি? এরপরে দেখো সেন্সাস মানে হচ্ছে আদমশুমারি, সেন্সাস আদমশুমারি। সো এডিটর, আমরা জানি এডিশন অর্থ হচ্ছে সম্পাদক, তো আর এডিটর এটাকে বলা হয় কি সম্পাদক, এডিটর সম্পাদক, এডিটর সম্পাদক। এরপরে দেখো বাজেট, বাজেট শব্দের অর্থ কি? বন্টন, বাজেট শব্দের অর্থ কি? বন্টন। সো এরপরে দেখো হ্যান্ড আউট, হ্যান্ড আউট শব্দের অর্থ কি? হ্যান্ড মানে হাত, এটা কি হস্তলিখিত পত্র হবে না, এটা কি জ্ঞাপন পত্র, জ্ঞাপন পত্র। সো এরপরে তুমি দেখবে হচ্ছে একষট্টি নং ম্যানিফেস্টো ইশতেহার, ম্যানিফেস্টো মানে কি ইশতেহার। এডিটর মাত্র পরে আসছি, সম্পাদক, এডিটর থাকলে বাবা শেষে ক আছে, এডিটর, ঠিক আছে, এডিটর সম্পাদক। ডাইলেক্ট উপভাষা, এটা এক হাজার বার আসছে, বিভিন্ন ভর্তি পরীক্ষা এটা আসছে। ডাইলেক্ট শব্দের অর্থ কি? উপভাষা, ডাইলেক্ট শব্দের অর্থ কি? উপভাষা। এরপরে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা এটা আসছে, দেখো বারো এবং তেরো সেশনে, ঠিক আছে। এরপরে দেখো এটা আসছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ। আচ্ছা, বোকার শব্দের অর্থ কি হচ্ছে কি? জঘন্য ব্যক্তি, যে ব্যক্তি ভিক্ষা করে তাকে বলা হয় বোকার, আর এটাকে বলা হয় কি মানে জঘন্য ব্যক্তি, ঠিক আছে। এরপরে দেখো অর্মরর শব্দের অর্থ কি? বর্ম, বর্ম, এটাও আসছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। এরপরে এটাও আসছে দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগে এটা আসছে।
কনস্টিপেশন বলতে পারবো? কনস্টিপেশন হচ্ছে কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠকাঠিন্য। রিভিউ, হ্যাঁ ভিউ তো দেখা, আর রিভিউ মানে কি? এটাও আসছে দেখো কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে। রিভিউ মানে কি? মানে পুনর্নিরীক্ষণ, ঠিক আছে? আবার দেখে এটা নতুন করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো দিছি একটু এক নজরে দেখে যাও, আর স্পেশাল স্পেশাল ভিডিও পেতে অবশ্যই আমাদের কোর্সে তুমি অ্যাড হতে পারো। শেষ মুহূর্তে জাস্ট যেগুলো দিব এগুলাই পারবো। যেমন এই দেখো মেমোরেন্ডাম, স্মারকলিপি, একটা বারে বারে আসছে। আচ্ছা, কপি, কপি শব্দের অর্থ কি? এটা হচ্ছে প্রতিলিপি, কপি শব্দের অর্থ প্রতিলিপি। এরপরে কোল্ড ওয়ার, কোল্ড ওয়ার মানে হচ্ছে স্নায়ুযুদ্ধ। কোল্ড মানে ঠান্ডা, ওয়ার মানে যুদ্ধ, তার মানে ঠান্ডা যুদ্ধ তো হয় না, এটাকে বলা হয় কি স্নায়ুযুদ্ধ। কথা বুঝতে পারছো?
জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবা, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছে। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো শিটও দরকার নেই।